গত কয়েক মাস ধরে অন্তত বাংলাদেশের ভারত বিদ্বেষী আগ্রাসী মনোভাব, সঙ্গে একের পর এক অনুপ্রবেশের আশঙ্কা এবং ইউনূসের বিরুদ্ধে ক্রমাগত ক্ষোভ। এখন খোদ বিএনপি থেকে শুরু করে সাধারণ মানুষ অন্তত ইউনূসে অন্তত আর আস্থা রাখতে পারছে না। অন্যদিকে কোথাও বাংলাদেশকে আরো অনেক বেশি কোণঠাসা হয়ে পড়ছে, কারণ তাদের প্রচলিত যুদ্ধাস্ত্রে ক্রমশ কি পিছিয়ে পড়ছে পাকিস্তান এবং বাংলাদেশ। সমরাস্ত্রের দিক থেকে কে কোথায় রয়েছে, কেনই বা তারা আরো এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। ইন্টারন্যাশনাল ওয়ার ডেস্কে তার একটা সরাসরি প্রতিফলন আপনাদের দেখাবো, যেখানে সমরাস্ত্রে সেরা দশে কারা, খুব গুরুত্বপূর্ণ। অন্তত এখন যে প্রেক্ষাপটে আমরা এই কথাটা বলছি, এই প্রচলিত যুদ্ধাস্ত্রে ক্রমশ পিছিয়ে পড়ছে পাকিস্তান, বাংলাদেশ, কিন্তু ভারতের অবস্থান কোথায়? প্রধানমন্ত্রীর সম্ভাব্য ফ্রান্স সফরে আরো কি কি এই অস্ত্র আসতে চলেছে? যুদ্ধাস্ত্রে পিছিয়েই মৌলবাদের দ্বারস্থ হচ্ছে কি পাকিস্তান, বাংলাদেশ? কারণ বাংলাদেশ জুড়ে যা চলছে, কিন্তু মানুষ বলছেন এই রকম পরিস্থিতি আর কতদিন চলবে? গোটা আন্তর্জাতিক মহল তার ব্যাখ্যায় রয়েছে। সেনা প্রধানের অনুগামীদের একে একে কারাবন্দী করা হবে, কি হবে জেনারেল ওয়াকারুজ্জামানের ভবিষ্যৎ? অনেকগুলো প্রশ্ন এই মুহূর্তে অন্তত উঠছে সামগ্রিক বাংলাদেশের এই ছবিটা দেখে। আমরা একটু ফ্ল্যাশব্যাকেও যাওয়ার চেষ্টা করব, কারণ এর আগেও আমরা দীর্ঘ আলোচনা করেছি মূলত সমরাস্ত্রের দিক থেকে কে কতটা মার্কশিটে কোন জায়গায় রয়েছে, গোটা জায়গায় বিশ্বের দরবারে ভারতের অবস্থান কোথায়। শুধু তাই নয়, বাংলাদেশ আর বাংলাদেশ যাদের কাঁধে ভর করে এই ভারত বিরোধী আগ্রাসী মনোভাব অন্তত তারা দেখিয়ে যাচ্ছে, ঢাল রে নিধিরাম সর্দার, তবু এগোনো যে দরকার। ভারতের বিরুদ্ধে অন্তত যারা এই মুহূর্তে সরব হচ্ছেন, কিন্তু ভারতও তার কূটনৈতিক অবস্থান থেকে এখনো পর্যন্ত অবশ্যই যে যে জায়গাগুলো মেনটেন করছে, কি হবে বাংলাদেশের যদি ভারত সত্যি পুরো হাত তুলে নেয়? কিন্তু সমরের সেরা 10 কারা, আমরা এটা অন্তত দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। সরাসরি যাব এই মুহূর্তে, আমরা জিরো আলোচনার জন্য যাব। আমাদের সঙ্গে একবার নিউজ রুম থেকে রয়েছেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এই মুহূর্তে সত্যি আন্তর্জাতিক মহলও বোধহয় আমার বিশ্লেষণ করছে। এর আগে আমরা একাধিকবার আলোচনা করেছি, অন্তত ঢাল নেই নিধিরাম সর্দার, যে বাংলাদেশ যে পাকিস্তানের ওপর অন্তত ভর করে তারা একের পর এক ভারত বিদ্বেষী মনোভাব সঙ্গে একেবারে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, একের পর এক হুঙ্কার ছাড়তে দ্বিধা করছে না। কিন্তু একটু বলবো, সেই দিকে আমরা যদি ফ্ল্যাশব্যাকে দেখাই, তাহলে ভারতের অবস্থান কোথায় আর পাকিস্তান এবং বাংলাদেশ ক্রমশ কি সমরাস্ত্রের দিক থেকে পিছিয়ে পড়ছে?
দেখো শর্মিষ্ঠা, একদমই ঠিক, কারণ পিছিয়ে পড়ছে এটা তো আমরা বলছি না, এটা ইন্টারন্যাশনাল যে ইন্ডেক্স তারাই বলছে। এবং তোমাকে বলবো যে ছবিটা উঠে আসছে, এখানে একটা বিষয়কে ধরে নিতে হবে, সেটা হলো যারা বাংলাদেশের দর্শক শুনছেন বা আমাদের তরফ যে আমরা শুনছি যারা, সেই বিষয়টা হলো যে এখানে যে সেরা 10 কারা রয়েছে এই তথ্য তো আমরা তুলে ধরছি, কিন্তু এখানে এই ফলাফলটা হচ্ছে কারণ, আর কারণটা হচ্ছে ফলাফল। ব্যাখ্যায় আমরা আসছি। অর্থাৎ এই যে সেরা দশে ভারত জায়গা করে নিয়েছে পরপর বেশ কতগুলো বছর, এটা এখন কারণে পরিণত হয়েছে। অর্থাৎ কেন আমরা সেরা হচ্ছি, এবং সেই কারণে আমাদের হিংসুটে প্রতিবেশীরা তারা অন্য পথে এগোচ্ছে, যেহেতু তারা পিছিয়ে পড়ছে। তাহলে প্রথমে আমরা গ্লোবাল ফায়ার পাওয়ার, এটার একটা মার্কিন যুক্তরাষ্ট্র বেস্ট একটা নির্দিষ্টভাবে সমর বিশেষজ্ঞ একটা জার্নাল, এবং এ সহ আরও বেশ কয়েকটি জার্নাল আছে, তাদের যে মোটামুটি একটা সম্মিলিত প্রতিবেদন, তাতে 24 সাল এবং এই 25-এর সবেমাত্র দোরগোড়ায় আমরা এসেছি, সেই অংশে দাঁড়িয়ে ভারতের অবস্থানটা আমরা পরিষ্কার করে নিই। এখনও পর্যন্ত তারা মোটামুটি 60টি প্যারামিটার্সের উপর দাঁড়িয়ে, অর্থাৎ কোনো দেশের জনসংখ্যা, সে দেশের অর্থনীতি, সে দেশের সমরাস্ত্র কেনা, তাদের ডেভেলপমেন্ট এবং সমরাস্ত্রকে আপডেট করা, অর্থাৎ একটা সমরাস্ত্র তো কিনলেই হয় না, একটা এয়ারক্রাফটকে আপডেট করতে হয়, এই সমস্ত মিলিয়ে মিশিয়ে 60টি প্যারামিটার্স এবং 60টি বিষয়ের উপর দাঁড়িয়ে তারাই তালিকা তৈরি করেছে। 145টা দেশ রয়েছে, তাদের মধ্যে আমরা 10 জনকে বেছে নিয়েছি। এবং এখানে বুঝে নিতে হবে যে পাওয়ার ইন্ডেক্স যার যত কম হবে তার উচ্চতা তত বেশি হবে। প্রথমেই আমরা আসবো 10 নম্বরের দেশটি, এখানে ইটালি আছে। ইটালি একটা ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশ এবং ইটালির পাওয়ার ইন্ডেক্স হচ্ছে 0.1863 এবং ইটালি নির্দিষ্টভাবে ডিফেন্সের প্রচুর অস্ত্র তৈরি করে। তার পরের দেশটি আমরা বলে দেবো যে আমাদের পশ্চিমের প্রতিবেশী পাকিস্তান 9 নম্বরে রয়েছে, কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে পাকিস্তান এর আগে ছিল 7 নম্বরে, অবনমন হয়ে 9 নম্বরে চলে এসছে। এবং পাকিস্তান যেখানে দাঁড়িয়ে রয়েছে 0.1711, অর্থাৎ 1711-তে। এবং তার পাশাপাশি এরপরে 8 নম্বরে তুর্কি আসছে, তুর্কির বায়রাক্তার ড্রোন নিয়েছে বাংলাদেশ। এবং তোমার 6 নম্বরে আসছে নির্দিষ্টভাবে তোমাকে বলে রাখবো যে ইউকে আসছে, অর্থাৎ গ্রেট ব্রিটেন আসছে। এবং 7 নম্বরে আসছে জাপান। এবং নির্দিষ্টভাবে তোমাকে বলে রাখবো 5 নম্বরে আসছে সাউথ কোরিয়া আসছে। এবং সাউথ কোরিয়া তাদের নর্থ কোরিয়া ভীষণভাবে থ্রেট, তারা মূলত আমেরিকার ডিফেন্স সিস্টেমের উপর দাঁড়িয়েই এই জায়গায় উত্তীর্ণ হয়েছে। এবং 4 নম্বরে ভারত আসছে। এখানে ভারতের যে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে নিজেরা অস্ত্র আমদানি এবং সেটাকে ডেভেলপ করা। এবং আমি আবার একটু তুলনায় যাব, ভারতের যে পাওয়ার ইন্ডেক্স আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে, সেটা নির্দিষ্টভাবে তোমাকে বলে রাখবো 0.1023, অর্থাৎ 1023, সেখানে পাকিস্তানের 1711, পার্থক্যটা বোঝা যাচ্ছে।
এরপরেই 3 নম্বরে চলে আসছে তোমার চীন। চীন সেকেন্ড তাদের যে ডিফেন্স বাজেট সারা পৃথিবীর মধ্যে, অর্থাৎ নির্দিষ্টভাবে আমেরিকার পরেই। 2 নম্বরে রাশিয়া রয়েছে এবং 1 নম্বরে রয়েছে আমেরিকা। এবং আমেরিকার ক্ষেত্রে তাদের 0.699 একদম কম ইন্ডেক্স রয়েছে, অর্থাৎ 4 নম্বরে ভারত, 1 নম্বরে আমেরিকা। এখানে অতগুলো ব্যাপার আমি একটু উল্লেখ করে দেবো যে এই মুহূর্তে আমাদের হাতে, অর্থাৎ ভারতের হাতে নির্দিষ্টভাবে সর্বমোট মিলিয়ে আমাদের এয়ারক্রাফট, অর্থাৎ নির্দিষ্টভাবে যে অ্যাটাকিং হেলিকপ্টার্স বা যে সুখোই বা রাফায়েল এই ধরনের এয়ারক্রাফট রয়েছে 800, এবং এর পাশাপাশি রয়েছে বিভিন্ন যেগুলো ক্যারি করতে পারে এই ধরনের এয়ারক্রাফট, সব মিলিয়ে 900 প্লাস, যেখানে পাকিস্তানের হাতে রয়েছে শুধুমাত্র 200 মতো এয়ারক্রাফট। তোমাকে বলে রাখবো, নৌবাহিনী তো যদি আমি একটু তাকিয়ে দেখি এই দুটো দেশের তুলনায়, অর্থাৎ পাকিস্তান এবং ভারতের তুলনা যদি করে নিই এক্ষেত্রে, অর্থাৎ 4 নম্বর এবং 9 নম্বর তুলনা করে নিই, তাহলে আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে এয়ারক্রাফট ক্যারিয়ার, সেটা রয়েছে দুটো, রাশিয়ার হাতে রয়েছে 3টে এবং চীনের হাতে রয়েছে 6টি মতো রয়েছে, এবং ব্রিটেনের হাতে রয়েছে 1টি, এবং পাকিস্তানের হাতে এয়ারক্রাফট ক্যারিয়ার এখন শূন্য, একটাও নেই, এবং বাংলাদেশের তো নেই। পাশাপাশি আমাদের সাবমেরিনের সংখ্যা রয়েছে 24টি, যেটা নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, তিনি এই যে সম্ভাব্য তার ফেব্রুয়ারিতে যে ফ্রান্স সফর হবে, সেখানে আমরা 3টি স্করপিয়ান গোত্রের সাবমেরিন পাবো, তাদের 24 এবং 3 অর্থাৎ 27টি হবে। এবং পাকিস্তানের কাছে রয়েছে 4টি মতো সাবমেরিন এবং বাংলাদেশের হাতে দুটো পুরনো সাবমেরিন রয়েছে। একই সঙ্গে আমরা এই প্রধানমন্ত্রীর সম্ভাব্য যে ফ্রান্স সফর, সেই সফরে আমাদের হাতে আরও কিছু অস্ত্র আসতে চলেছে। যেমন তোমাকে বলবো যে রাফাল যে এম, অর্থাৎ এটা নাভাল ভার্সন, অর্থাৎ আমাদের নেভির অন্তর্ভুক্ত হবে, এই 26টি রাফাল আমরা পেতে চলেছি এবং একই সঙ্গে 3টি স্করপিয়ান সাবমেরিন পাবো। অর্থাৎ এটা আসলে ভারতবর্ষের যে সামরিক ক্ষেত্রে ক্ষমতা আরও কয়েক গুণ বৃদ্ধি পাবে এই ভৌগোলিক অঞ্চলে এবং সামগ্রিকভাবে সারা পৃথিবীর ক্ষেত্রেও। এবং ফ্রান্সের থেকে আমরা পরবর্তী ক্ষেত্রে আরও 72টি রাফাল পেতে চলেছি, সেই চুক্তি হয়তো দ্রুত রূপায়িত হবে। এবার এই কারণটা, অর্থাৎ ভারতবর্ষ যে অনেকটা এগিয়ে আছে, সর্বিষ্টা অনেক দিক থেকে এগিয়ে আছে, ধারে ভারে বহরে, সেইটা আমাদের এই কুচুটে অর্থাৎ হিংসুটে প্রতিবেশী পাকিস্তানের বিন্দুমাত্র সহ্য হচ্ছে না। যে কারণে জেহাদের মন্ত্র দীক্ষিত পাকিস্তান বাংলাদেশকে সেই একই মন্ত্র উচ্চারণ করাচ্ছে, এবং যে কারণে পাকিস্তান প্রথম থেকে যার জন্ম জেহাদের হাত ধরে হয়েছিল, সে নানাভাবে মৌলবাদী যে মন্ত্র তার মাধ্যমে ভারতকে রক্তাক্ত করতে চায়। এবং সেই মন্ত্র যেহেতু পশ্চিম দিকে অনেক বেশি টাইট সিকিউরিটি রয়েছে, তারা অনেক কিছুটা সুবিধাজনক অবস্থা বাংলাদেশের আছে। এক্ষেত্রে বলবো বাংলাদেশের মাধ্যমে সেটা এখানে তারা নিয়ে আসতে চাইছে। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলো বাংলাদেশে কতগুলো ব্যাক টু ব্যাক ডেভেলপমেন্ট আমরা একে একে উল্লেখ করে দেবো যে বাংলাদেশের ভেতরে কি হচ্ছে। বাংলাদেশ একটা আগুনের স্তূপর দাঁড়িয়ে আছে এবং যেটাই হবে সেটা 20 জানুয়ারি অর্থাৎ ট্রাম্পের শপথ গ্রহণের আগেই হবে। এই তথ্য বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট অনুসারে আমাদের হাতে এসে পৌঁছচ্ছে। আমরা গতকাল বলেছিলাম যে 13 জন সাবেক এবং জাস্ট যারা অবসর নেবেন এরকম ডিজিএফআই এর কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পথে বাংলাদেশ। এবং গতকালই আমরা দেখেছিলাম যে শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকীর বিরুদ্ধে সহ তিনজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। আজকে আমরা বলছি যে ডিজিএফআই এর আরও 4 জন কর্তার বিরুদ্ধে, অর্থাৎ বাংলাদেশের যে মিলিটারি ইন্টেলিজেন্স আছে ডিজিএফআই, তার 4 জনের বিরুদ্ধে আজকে আবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। কারা করবে? মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তাজুল ইসলাম, যিনি চিফ প্রসিকিউটর রয়েছেন এবং যিনি জামাতে ইসলামের সদস্য, এই তাজুল ইসলাম এবং একই সঙ্গে মেজর জিয়া, যে এতদিন পাকিস্তানে লুকিয়েছিল এবং যার বিরুদ্ধে মার্কিন নাগরিক অভিজিৎ রায় খুনের রক্ত যার হাতে লেগে আছে, সেই আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান মেজর জিয়া। এই মেজর জিয়ার শ্বশুর হলেন নির্দিষ্টভাবে বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী, যিনি গুম খুন কমিশনের চেয়ারম্যান। তিনি এই নির্দেশ দিচ্ছেন ট্রাইব্যুনালকে হাতে নিয়ে। এই চারজনের বিরুদ্ধে আজকেই গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে বলে আমরা জানতে পারছি। এবং তার পাশাপাশি যে গুরুত্বপূর্ণ বিষয়টা আসছে সেটা আরও গুরুত্বপূর্ণ, এই যে মেজর ডালিম অর্থাৎ শরীফুল, এই মেজর ডালিমকে নির্দিষ্টভাবে যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে যে পাকিস্তানের কোনো একটা গোপন অংশ থেকে তাকে বাংলাদেশে দ্রুত নিয়ে আসা হবে। এবং এক্ষেত্রে নির্দিষ্টভাবে যে তথ্য আসছে, যে আমাদের কাছে যে তথ্য উঠে আসছে যে মাহফুজ আলম হিজবুত তাহরির যে নেতা এবং আইএসআইয়ের যৌথ প্ল্যান হলো যে ডালিমকে আগে বাংলাদেশে নিয়ে আসতে হবে। তার মৃত্যুদণ্ডের যে আদেশ তা প্রত্যাহারের জন্য ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া সেটা অন্তরালে শুরু হয়েছে ইউনূসের নেতৃত্বে বলে আমরা জানতে পারছি। এবং এই ডালিমকে এনে মোহাম্মদ ইউনূসের পাইপলাইনে একটি পলিটিক্যাল পার্টি আসছে, যেটা সম্ভাব্য বাংলাদেশের রাজনীতির ময়দানে চলে আসবে। এর নাম হলো জনশক্তি পার্টি। এই জনশক্তি পার্টির মাথায় বসানো হবে এই ডালিমকে, অর্থাৎ ডালিম কুমারকে বসানো হবে জনশক্তি পার্টির মাথায়। এবং পুরো বিষয়টার দায়িত্বে রয়েছে মাহফুজ আলম, হিজবুত তাহরির জঙ্গি নেতা এবং আইএসআই। এবং তার পাশাপাশি যে তথ্য আসছে সেটা খুব দুর্ভাগ্যজনক হবে যদি সেটা সত্যি হয়, যে তথ্য গোয়েন্দা রিপোর্ট অনুসারে আমরা পাচ্ছি যে 20 জানুয়ারি, এটাকে একটা নির্দিষ্ট দিন ধরে নেওয়া হচ্ছে, তার আগেই ওয়াকারুজ্জামান, যেহেতু তিনি একটা সৌভ্রাতৃত্বের বার্তা দিয়েছেন ভারতের সঙ্গে এবং অন্যান্য অংশের সঙ্গে, তিনি ডেভেলপমেন্টের কথা বলছেন, তাকে সরানোর পরিকল্পনা মোটামুটি চূড়ান্ত দিকে যাচ্ছে বলে গোয়েন্দা রিপোর্ট আসছে। এবং সেই রিপোর্টে বলা হচ্ছে যে ওয়াকারুজ্জামানের ঘনিষ্ঠ 13 জন যে অফিসার আছে তাদেরকে ইতিমধ্যেই প্রক্রিয়ার মধ্যে আনা হয়েছে। এবং ডিজিএফআই, যারা মিলিটারি ইন্টেলিজেন্স, যাদের থেকে তথ্য পান জেনারেল বা অন্যান্য সেনা আধিকারিকরা, ডিজিএফআই এর মধ্যেই জেনারেল ওয়াকারুজ্জামানের প্রচুর অনুগত। এই অনুগতদের একে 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 বিভিন্ন কারণে হাসিনার অর্থাৎ শেখ হাসিনার ঘনিষ্ঠ বলে কারাবন্দী করা হবে। এরপর 20 জানুয়ারির আগেই জেনারেল ওয়াকারুজ্জামানকে, তাকেও শেখ হাসিনার ঘনিষ্ঠ এবং ওই গণহত্যার অভিযোগ তার বিরুদ্ধে এনে তাকেও কারাবন্দী করা হবে। এবং পুরোটাই নির্দিষ্টভাবে যেখানে কাশিমপুর সেন্ট্রাল জেল সেখানে নিয়ে যাওয়ার পরিকল্পনা চলছে এবং পুরো পরিকল্পনা রয়েছে মাহফুজ আলম, হিজবুত তাহরির নেতা মোহাম্মদ ইউনূস এবং আইএসআইয়ের একটা বড় পার্ট বলে আমাদের তথ্য পৌঁছচ্ছে। শর্মিষ্ঠা,
বেশ, একেবারে সত্যজিৎ, অবশ্যই একটা কথা কিন্তু বলতেই হয় যে একেবারে টপ 10 মার্কসে থাকা কোনো রকম ভাবে টপ 10ও জায়গা করতে পারেনি বাংলাদেশ, পাকিস্তান তো নেই, এবং সত্যি চিরকুচুটে থাকা এই পাকিস্তান, তারা কিন্তু এখন রীতিমতো বাংলাদেশকে হাতে পাওয়ার চেষ্টা করছে, বাংলাদেশের সব ভুলে পাকিস্তান তাদের হাত ধরার চেষ্টা করছে এবং ভারত বিদ্বেষী মনোভাব এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। অবশ্যই সত্যজিৎ সঙ্গে থাকা অনুরোধ করব এবং অবশ্যই আমাদের সঙ্গে এই মুহূর্তে জিরো আওয়ারে আলোচনায় যোগ দিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাগোপাল বাবু, আজকে আলোচনায় স্বাগত জানাবো। এটাই অবশ্য একটা কথা বলার যে বাংলাদেশ নাকি একটা সময় বলেছিল তারা নতুন দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে, তারা নতুনভাবে তাদের সংস্কার হবে, কিন্তু এই সংস্কার, যে সংস্কার শুধুমাত্র ক্রমশ পিছিয়ে পড়ছে, ভারতের সঙ্গে কূটনৈতিক সৌহার্দ্যপূর্ণ সমস্ত সম্পর্ক একেবারে তলানিতে চলে গেছে, এই অবস্থায় তারা নতুন রূপে আত্মপ্রকাশ সঙ্গে সমরাস্ত্রের দিক থেকেও তারা কোনোভাবেই যে এগিয়ে থাকতে পারবে না সেটাও তারা ভুলে যাচ্ছে।
শর্মিষ্ঠা একদমই তাই, কারণ এখানে মৌলবাদের প্রতি আনুগত্য রেখে সংস্কারটা তারা করছেন। এবং রাজাগোপাল বাবুর সঙ্গে আছেন, যে প্রশ্নে যাব সেই প্রশ্নটি হলো যে ভারতবর্ষের এই সমরসজ্জা এবং বিপুল বৈভব দেখে কার্যত কুচুটে পাকিস্তান তারা চটে গেছে এবং তারা তাদের যে প্রথাগত পদ্ধতি অ্যাপ্লাই করছে, অর্থাৎ চেনা ছবি, চেনা যে পদ্ধতি, চেনা রাস্তা, সেই পথ হলো যে এই যে মৌলবাদের পথ, এবং সেই মৌলবাদের পথে তারা বাংলাদেশকে দীক্ষিত করেছে সম্প্রতি। এবং যে তথ্য আসছে যে ভারতবর্ষ যেহেতু অনেকটা ওপরের দিকে ইন্টারন্যাশনাল যে পাওয়ার ইন্ডেক্সের জায়গা থেকে, ফলে ভারতবর্ষকে কাউন্টার করতে বাংলাদেশকে বেছে নিয়েছে পাকিস্তান। এবং যে তথ্য আসছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি সৌভ্রাতৃত্বের কথা বলছেন, তিনি একটা ডেভেলপমেন্টের কথা বলছেন। এরপর ওয়াকারুজ্জামানকে নিষ্ক্রিয় করতে পরিবর্তে জামাতপন্থী সেনাবাহিনীকে সক্রিয় করতে সম্ভবত যে ছবি আসছে যে ওয়াকারুজ্জামানকে হয়তো তারা গৃহবন্দী বা বন্দী করতে পারেন, তার অনুগতদের একাই কারাবন্দী করা হবে এবং একটা মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে। ঠিক কোন পথে বাংলাদেশের এই রক্তক্ষয়ী পর্বটা এগোতে চলেছে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, দেখুন, এই ওয়াকারুজ্জামানের যে বক্তব্যগুলো মানে আসছে আমরা শুনতে পাচ্ছি, তাতে এই লোকটাকে আমার খুব একটা খারাপ মনে হচ্ছে না, কেননা এর মধ্যে বাংলাদেশ সম্বন্ধে যথেষ্ট ভালো ধারণা আছে এবং উনি ভারতেরও অবদান সেটা এখনো পর্যন্ত সেভাবে অস্বীকার করেননি, আর্মি প্রধান হিসেবে থেকেও। তো জানি না আগামী দিনের কি ভূমিকা হবে, আমি জানি না। তবে আপনারা যেটা দেখালেন গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স, সেটা সে অনুযায়ী নিঃসন্দেহে আমরা এগিয়ে আছি। আমরা চতুর্থ স্থানে আছি, পাকিস্তান নবমে আছে, তো বাংলাদেশ 37 স্থানে আছে বলছেন, অনেকটাই তারা পিছিয়ে।
কিন্তু এই ইন্ডেক্সটা সবসময় না কাজে লাগে না আমাদের। আমরা নিশ্চয়ই অস্ত্র ভাণ্ডারে আমরা অনেক বেশি এগিয়ে, কিন্তু যদি দেখেন যে আমি আরেকটা আজকের একটু ভিন্নভাবে কথা বলার চেষ্টা করছি। দেখুন যে সোভিয়েত রাশিয়ার সঙ্গে ইউক্রেন প্রায় বহুদিন ধরে লড়াই করছে। এই ফায়ার পাওয়ার ইন্ডেক্সে রাশিয়া আছে 2 নম্বরে, আর ইউক্রেন আছে 18 নম্বরে। অনেক দিন ধরে কিন্তু লড়াইটা চালিয়ে যাচ্ছে, মানে সমকক্ষ একেবারেই নয়, সমকক্ষ একেবারেই না, কিন্তু লড়াইটা চালিয়ে যাচ্ছে। এবং এর একটা বড় কারণ হচ্ছে যে ইউক্রেনের হাতে যে ড্রোন পাওয়ারটা এসেছে সেটা টার্কি মেড বাখতিয়ার TP2 খুব পাওয়ারফুল ড্রোন, এগুলো খুব সাফল্য দিচ্ছে অনেক দেশকে, তারা গ্রহণ করেছে। এবং আমাদের দেশে দেখুন, মানে আমার যেটা ধারণা, এই একই জিনিস বাংলাদেশ কিনেছে টার্কির কাছ থেকে। এখন মিলিটারি অ্যানালিসিসটা এখন বলেন যে যুদ্ধ তো সে ওইভাবে যুদ্ধ হলে বাংলাদেশের সঙ্গে ভারতের যুদ্ধে বাংলাদেশ বেশিক্ষণ টিকবে না, কিন্তু ওইভাবে তো যুদ্ধ হয় না। পাকিস্তানে যেটা করেছিল প্রক্সি বা উগ্রবাদী ছড়িয়ে দেওয়া, বাংলাদেশ সেই জিনিসটাও করছে। একই সঙ্গে হয়তো ওরা এই যে মহড়া টহড়াগুলো করছে, এগুলো তো উগ্রবাদীদের এনকারেজ করা, বাংলাদেশে একটা উগ্র জাতীয়তাবাদ তৈরি করা এবং একই সঙ্গে হিন্দুদের ভয় পাওয়ানো, এসব সব কিছুই তাদের মধ্যে রয়েছে। কিন্তু আমি এর সঙ্গে বলবো যে বাংলাদেশের যে এই যে সীমান্তের দেশের সঙ্গে, আমাদের বড় সীমান্ত দেশের সঙ্গে যে ওদের যে ইচ্ছে হচ্ছে যুদ্ধ করার, হয়তো ওরা মনে করছে যে দুটো জিনিস আপনি যদি গ্লোবাল পাওয়ারটা দেখেন, প্যারামিলিটারি ফোর্স কিন্তু আমাদের থেকে বেশি, অর্থাৎ বন্দুক চালাতে টালাতে পারে এরকম লোকের সংখ্যা ওদের অনেক বেশি। এদের অনেকেই হয়তো যেভাবে মুক্তিযোদ্ধা হিসেবে ভারতীয় থেকে অনেকে গেছিল, ওদের অনেকেই হয়তো ভারতবর্ষে পাঠাতে পারে এই সমস্ত পাড়া যারা বন্দুক চালাতে পারে, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে ড্রোনের ব্যবহার। আমাদের কীরকম ড্রোন আছে এখনো ঠিক সেভাবে পরিচিত না। আমরা রুস্তম তৈরি করেছিলাম, আমরা সবাই জানি। ইসরায়েল থেকে হেরন TP2 আমরা নিয়েছি, আমেরিকা থেকেও ড্রোন নিচ্ছি। সেগুলো কতটা অপারেশনাল এবং এই মুহূর্তে দেখুন পুরোপুরি এই যে এই সমস্ত ওয়েবসাইটের উপর ভিত্তি করে মানে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি না, কেননা যুদ্ধের কার কি অস্ত্র সম্ভার আছে কেউ প্রকাশ্যে সেসব জানায় না। আমি যদি প্রকাশ্যে জানিয়ে দিই আমি তো প্রথমেই হেরে গেলাম না। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে যে বাংলাদেশ কি কি জিনিস তারা আমরা জানতে পারছি কি কি নিয়েছে, কিন্তু কি কি জিনিস তারা গোপনে অন্য জায়গা থেকে সংগ্রহ করছে সেটা হয়তো সব আমাদের জানা নেই। কিন্তু যখন যুদ্ধের মহড়া যারা দিচ্ছে, যুদ্ধের স্পৃহা তাদের জেগেছে, ওই ধরনের মানে ফ্রন্টাল অ্যাটাকে তারা তো যাবে না। তারা এই বর্ডারে কি করে, আমরা দেখেছিলাম মেঘালয় ওদের একটা ড্রোন মেঘালয় ঘোরাঘুরি করছিল, তো আমরা সেটাকে ড্রোনটাকে আমরা মাটিতে নামিয়েছি কিনা আমার জানা নেই।
তো ওরা মনে করছে হয়তো ড্রোন পাওয়ারে আমাদের বর্ডারে বেশ কিছু জায়গায় ওরা ড্রোন পাওয়ার প্লাস উগ্রবাদী পাওয়ার এই দুটোকে মিশিয়ে এবং দেশের মধ্যে ভারত বিদ্বেষ তৈরি করে একটা মৌলবাদের সৃষ্টি করে, এর মাধ্যমেই ভারতের সঙ্গে।
রাজাগোপাল, যে বিষয়টা আসছে যে আপনি একদমই ঠিক বলছেন যে বাংলাদেশের কিছু কিছু, সমস্ত দেশের কিছু কিছু সিক্রেট ওয়েপেন্স থাকে, সেটা ডিসক্লোজ করে না, বাংলাদেশও নিশ্চয়ই করবে না। তবে পাকিস্তানের কিছুটা অস্ত্র তারা পাচ্ছে এটা নিশ্চিত, এবং বাংলাদেশের যে জামাতে ইসলামের যে অংশটা আছে, অর্থাৎ এই উগ্রবাদী যে অংশটা, মৌলবাদী অংশটা, তারা চাইছে যে কোনোভাবে সেনাবাহিনীকে নিষ্ক্রিয় করে তাদের যে ইসলামিক রেভলিউশনারি আর্মি সেটাকে একদম সামনে নিয়ে আসতে। সেই জায়গা থেকে তারা বিভিন্ন ক্ষেত্রে তাদের যে সমরাস্ত্র কেনার যে প্রতিযোগিতা নেমে পড়েছে এবং তারা সমরাস্ত্রের বৃদ্ধি ঘটাচ্ছে খুব সন্তর্পণে, অর্থাৎ একটা অংশে তারা পৌঁছে তারপর তারা এই মৌলবাদী শক্তি যারা বাংলাদেশে রয়েছে বিপুল সংখ্যক, তারা সরাসরি ভারতকে চ্যালেঞ্জ করতে পারে, সেই সম্ভাবনা গোয়েন্দা রিপোর্টে উঠে আসছে। সেটা কতটা বিপজ্জনক?
হ্যাঁ দেখুন, মানে বিপজ্জনক তো মারাত্মক। মানে বাংলাদেশ যেটা করতে চাইছে, বাংলাদেশের ভেতরে একটা অশান্তি, আপনি যেটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন যে সেখানে একটা মানে ইন্টারনাল কনফ্লিক্ট চলছে, মৌলবাদীরাই বা জামায়াতের লোকজন মানে মিলিটারি থেকে শুরু করে সব জায়গায় ঢুকে পড়ার চেষ্টা করছে, এমনকি যে সমস্ত কমিশন হচ্ছে সেখানেও তারা ঢুকে পড়েছে, সব জায়গাতেই তাদের লোকজনই ঢুকে পড়ে গেছে। এর কতগুলো সুবিধা আছে, যেমন খুব লয়ালিস্ট পাওয়া যায়। অসুবিধা হচ্ছে যে এরা কেউ দক্ষ লোক নয়, অদক্ষ লোক দিয়ে তো আপনি বেশি দিন অনেক কিছু করতে পারেন না, সেইগুলোই আলটিমেটলি দেখা বোঝা যাবে বা জানা যাবে। তো বাংলাদেশের যে অবস্থা চলছে সেটা সে নিয়ে বেশি দিন কোনো একটা দক্ষ কিছু কাজকর্ম করা যায় না, সেটা আমরা সবাই জানি। কিন্তু যেটা করা যায়, বিরাট সংখ্যক মানুষকে যদি আপনি মৌলবাদী দীক্ষিত করে ফেলেন এবং সেখানকার সংখ্যালঘুদের ভয় পাইয়ে দেন।
ঠিক ঠিক, অর্থাৎ রাজাগোপাল বলছিলেন যে খুব নির্দিষ্টভাবে খুব গুরুত্বপূর্ণ বিষয় তিনি বলছিলেন যে বাংলাদেশে এই সেনাবাহিনী, অর্থাৎ যে প্রচলিত সেনাবাহিনী, তাকে সরিয়ে দিয়ে মৌলবাদীরা তার দখল নিতে চাইছে, বিপজ্জনক বিষয়, এবং তাদের হাতে আধুনিক অস্ত্র আসতে চলেছে, এই সম্ভাবনা তৈরি হচ্ছে। আমাদের সব দিক থেকে সতর্ক থেকে বিষয়টা সম্পর্কে অবহিত থাকতে হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপও নিতে হবে। শর্মিষ্ঠা।
নিঃসন্দেহে একেবারে দুজনকে ধন্যবাদ জানাবো। সত্যজিৎ দাস সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাবো। নিউজ রুম থেকে ছিলেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়, ছিলেন রাজনৈতিক বিশ্লেষক রাজগোপাল ধর চক্রবর্তী। আপাতত জোরে আবার এখানেই থামতে হচ্ছে। সব খবরের জন্য চোখ থাকুক ক্যালকাটা নিউজের পর্দায়।